আসানসোল পৌর নিগম কার্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। উপস্থিত মেয়র, ডেপুটি মেয়র, চেয়ারম্যান সহ অনেকে। প্রত্যেক বছরের মতো এবছরও বিশ্বজুড়ে পালন করা হচ্ছে আজ, অর্থাৎ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সেমতে রাজ্যের বিভিন্ন জেলার সাথে সাথে পশ্চিম বর্ধমান জেলার আসানসোল পৌর নিগম কার্যালয়ে আজ সকাল 11:30টায় এই দিনটি পালন করা হলো এবং মাতৃভাষার শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হলো। আজকের এই অনুষ্ঠানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের mayor Bidhan Upadhyay, deputy mayor Wasimul Haque, chairman Amarnath Chatterjee, mayor পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ অনেকে।
তাকে মর্যাদা দেওয়ার জন্য যে লড়াই আন্দোলন করেছিল, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবার জন্য 21শে ফেব্রুয়ারি প্রতি বছরই বাংলা ভাষা শহীদ দিবস হিসেবে পালন করা হতো। তার পরবর্তী ক্ষেত্রে 1999 সালের নভেম্বর মাসে রাষ্ট্রসংঘের একটা সভা হয়েছিল। সেই সভায়, প্যারিসে হয়েছিল সম্ভবত, সেই সভাতে 188টা দেশ যোগদান করেছিল এবং সেই সভায় সিদ্ধান্ত হয়েছিল যে এই 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা।
পাকিস্তান যখন উর্দু ভাষাকে জাতীয় ভাষা হিসাবে পূর্ববঙ্গে ঘোষণা করলেন, তখন ভাষা নিয়ে একটা আন্দোলন তৈরি হলো। পরবর্তীকালে জাফর, জাব্বার, জামাল এই সমস্ত মানুষের নেতৃত্বে বাংলা ভাষাকে জাতীয় ভাষার মর্যাদা দেওয়ার জন্য যে লড়াই শুরু করেছিল, সেই লড়াইয়ে কিন্তু তাদের জয়লাভ হয়েছিল এবং সেই সময় অনেক ছাত্র সেই সময় মারা গিয়েছিলেন। পরবর্তীকালে পৃথিবীতে একটি মাত্র ভাষা, যে ভাষার জন্য আন্দোলন হয়েছিল, সেটি হচ্ছে বাংলা ভাষা। এবং আমরা শুনলাম কিছুক্ষণ আগে আমাদের সঞ্চালকের মুখে যে 1999 সালে প্যারিসে সম্মেলনে 188টি দেশ সম্মতি জানিয়ে ইউনেস্কো বাংলা ভাষাকে জাতীয় আন্তর্জাতিক ভাষা হিসাবে স্বীকৃতি দেন এবং ইউনেস্কোর স্বীকৃতির মধ্যেখানে আজকে সারা পৃথিবীতে এই ভাষা আন্দোলনের দিনটিকে পালন করা হচ্ছে। এই বাংলা ভাষা আজকে ভারতবর্ষে চতুর্থতম ভাষার জায়গায় রয়েছে এবং পৃথিবীতে 7 নম্বর ভাষাতে বাংলা ভাষায় মানুষ কথা বলে, পৃথিবীর যত জনসংখ্যা আছে 188টি দেশের মধ্যে। তো আমরা গৌরবান্বিত মনে করি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন বিধান উপাধ্যায়ের নেতৃত্বে, গুরুদাস চট্টোপাধ্যায়, ওয়াসিমুল হকের নেতৃত্বে আমরা প্রত্যেক বছর এই দিনটিকে আমরা পালন করি।
আজকে আমাদের বাংলা একাডেমির পক্ষ থেকে উপস্থিত রয়েছেন আমাদের পি.কে দে সরকার রয়েছেন সভাপতি, আসানসোল পৌর নিগমের দ্বারা গঠিত, সুভাষদা রয়েছেন এবং আমাদের অন্যান্য আধিকারিকরাও রয়েছেন কর্পোরেশনের। তাদের মধ্যে বাংলা ভাষার যে প্রেম, বাংলা ভাষা যে পৃথিবীব্যাপী যে বৈজ্ঞানিকরা রয়েছে, যারা আদান প্রদান করে বিজ্ঞানের ক্ষেত্রে বাংলা ভাষাকে, তার জন্য আমরা গৌরবান্বিত মনে করি আসানসোল এর জনগণ, যে আমরা সুদূর আমেরিকা থেকে শুরু করে এখান পর্যন্ত মানুষজনের এই ভাষায় কথা বলার মধ্যেখানে বিভিন্ন রকমভাবে মানুষের মনের মধ্যেখানে আমরা দৃষ্টি স্থাপন করেছি। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি যে এই বাংলা ভাষার মানুষেরা কথা বলার মধ্যেখানে যারা রয়েছেন, তারা নিজেদের মধ্যে বিভেদে লিপ্ত হয়ে যাচ্ছেন। সেটা আমাদের কাছে আজকে খুব দুঃখ, আমাদের কাছে খুব দুঃখজনক ব্যাপার। এই দুঃখটা আমাদের নিজেদেরই নির্মূল করতে হবে মন থেকে। এই নির্মূল করার মধ্যেখান দিয়ে যদি আমরা সম্প্রীতির কথা আমরা তৈরি করতে পারি, তাহলে আমাদের এই ভাষা আন্দোলনকে আমরা স্বাগত জানাতে পারবো, ভাষা আন্দোলনের আমাদের সাফল্যতা কামনা করব। আমরা ভাষা আন্দোলনের তাদের যে আত্মা রয়েছে, যে আত্মার শান্তি কামনার জন্য আমরা বারবার আমরা এই দিনটাকে পালন করি এবং পৃথিবীব্যাপী তাদের নাম যে আলোচিত হয়, তাদের আত্মা আরও সুন্দরভাবে আমাদের মধ্যেখানে আমাদের আগামী দিনের আন্দোলনগুলোকে পথ দেখিয়ে নিয়ে যেতে পারবে।
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। এটা প্রতি বছর পালিত হয় আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে সহ সারা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ সহ যেখানে বাংলা ভাষীরা আছে, তারা সবাই 21শে ফেব্রুয়ারি দিনটি পালন করে মাতৃভাষা দিবস হিসেবে। আমরাও এখানে পালন করলাম এবং আমরা এই ভাষাটাকে, বাংলা ভাষাটাকে স্বীকৃতি পাওয়ার জন্য যেভাবে বীর শহীদেরা জীবন দিয়েছিলেন, নিজেদের জীবন দিয়েছিলেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আজকের এই 21শে ফেব্রুয়ারি দিবস এবং তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানালাম। এবং বাংলা ভাষাটা আমরা যারাই কথা বলি বাংলা ভাষাতে, আমরা যারা মানে বাংলা নিয়ে চর্চা করি, আমি সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামী দিনে নিশ্চিতভাবে আমরা যেভাবে সুন্দরভাবে রয়েছি, আগামী দিনেও সুন্দরভাবে থাকবো।